ভাইয়া কথা হচ্ছে গিয়ে খেলা এমন একটা জিনিস, এটা ধৈর্য ধরে রাখতেই হবে ভাইয়া। এই যে আর্জেন্টিনার কথা বলি, আমি যদিও ফুটবলে আমি কোনো টিমে সাপোর্ট করি না, আমি আর্জেন্টিনার কথা বলি। দেখেন না কতটা বছর পর এমনও গেছে ফাইনাল ম্যাচে গিয়েও কাপ পায় নাই। এর আগের আসরের কথা বলি, ফাইনাল ম্যাচে গিয়েও কাপ পায় নাই, তারপরে লাস্ট গিয়ে কাপ নিয়ে আসতে পারলো। তো এরকম আবার হচ্ছে গিয়ে কোনো কোনো বার তো এমন অবস্থা হয় প্রথম রাউন্ডে বাদ হয়ে যায়, এত বড় একটা দল। হ্যাঁ, এরপর হচ্ছে গিয়ে আমি এই যে ইন্ডিয়ার টিমের, আইপিএল এর টিমের কথা বলি, ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর তো মাসাল আরসিবি যেটাকে বলে আর কি, আরসিবি তো এমন এক অবস্থা, বহু ম্যাচ ফাইনাল খেলছে কিন্তু একবার কাপ কাপ নিতে পারে নাই।
কেমন দেখি কেমন দেখে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। গরিব না লাইল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো এরকম আসলে খেলা জিনিসটা হচ্ছে গিয়ে আত্মবিশ্বাসের উপরে।
বৃষ্টি মিষ্টি লাইভ স্টাইল, আপনাকে ধন্যবাদ।
শুধুমাত্র যে ক্রিকেটার যারা খেলে তারা আত্মবিশ্বাস রাখতে হবে না, যারা দেখে তাদেরও আত্মবিশ্বাস রাখতে হবে, রাখতে হবে। কেননা আপনি যদি আজকে হয় নাই কালকে হবে, অন্যদিন হবে, ইনশাল্লাহ একদিন না একদিন চেষ্টার বিকল্প কিছু নাই। চেষ্টা করতে করতে একদিন একদিন আমরা একদিন কাপ পেয়ে যাবো। দেখবেন যে একদিন বাংলাদেশের ঘরেও দেখবেন যে একটা বিশ্বকাপ আছে কোনো এক সময় ইনশাল্লাহ, হয়তো আমাদের জেনারেশন না পাবো, অন্য জেনারেশন পাবো, অবশ্যই পাবো, কিন্তু আসবে কোনো না কোনো এক সময় আমাদের টাইগাররা অবশ্যই নিয়ে আসবে, এটা আমরা আস্থা রাখি, আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি ভাইয়া।
ইনশাল্লাহ। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।